Hi friends, science vlog চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো আপার প্রাইমারি। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার একান্তই আবেদন, আপনারা আমার এই চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল বাটনটি অন করে রাখবেন, যাতে যে কোনো ধরনের ভিডিও আমি যখনই আপলোড করব সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যায়। আসুন শুরু করা যাক। আজকের যে বিষয় নিয়ে বলবো তা হলো আপার প্রাইমারি ব্যাপার নিয়ে। এখানে বলার বিষয় হচ্ছে যে সরকার পক্ষ দীর্ঘদিন ধরে আপার প্রাইমারি নিয়োগ করবে বলছে, কিন্তু করছে না। আমরা জানি যে 29শে জানুয়ারি একটা ভেরিফিকেশন হওয়ার ডেট ছিল এবং এই নিয়ে আমি ভিডিও দিয়েছিলাম আগের ভিডিও, কিন্তু সেই ডেটে আর ভেরিফিকেশন হয়নি। তো এই সমস্ত এই আবার কমিশনের চেয়ারম্যান যিনি আছেন তিনি বলেছেন যে আপার প্রাইমারি সিট সংখ্যা 13,000 সামথিং, কিন্তু আমরা জানি যখন ফর্ম ফিল আপ হচ্ছিল তখন এর সিট সংখ্যা ছিল বা নোটিফিকেশন তখন এর সিট সংখ্যা ছিল 14,000-এর উপরে। তাহলে এখন আবার সিটটা কমে গেল। শুধু তাই না, সরকার পক্ষ কথাও দিয়েছিল বা চেয়ারম্যানের আগে যিনি চেয়ারম্যান ছিল কথাও দিয়েছিলেন যে আপ টু ডেট ভ্যাকান্সিতে নিয়োগ হবে, কিন্তু সেটার দিক থেকেও এখন তারা সরে যাচ্ছে। তারা এখন বলছে যে 13,000-এর একটু বেশি সিট আছে এবং তার উপরে ভেরিফিকেশান হবে। কিন্তু সবথেকে বড় কথা যে এই ভেরিফিকেশান কবে হবে এই বিষয়ে কেউ কিন্তু কিচ্ছুই জানে না। বিএডদের সংখ্যা প্রায় এখানে এই পরীক্ষায় 1,20,000-এর কাছাকাছি। তাই এই বিপুল পরিমাণ প্রশিক্ষণপ্রাপ্ত, এর সঙ্গে হচ্ছে যারা হচ্ছে নন ট্রেন্ড আছে তারা, এই বিপুল পরিমাণ ক্যান্ডিডেট যাদের ভবিষ্যৎ এখন অনিশ্চয়তার মধ্যে দিয়ে আছে। তাই এই অনিশ্চয়তা থেকে নিজেদেরকে রক্ষা করতে হলে আমাদের সব ক্যান্ডিডেটদের প্রয়োজন একত্রিত হয়ে আন্দোলন করা। আমরা জানি যে আন্দোলনের মাধ্যমে যে কোনো ধরনের সমস্যার সমাধান হতে পারে, তবে সেটা সবসময় নিরস্ত্র আন্দোলন। এখানে আন্দোলন বলতে সশস্ত্র আন্দোলন নয়, এটাই বোঝাতে আমি বলতে চাই। আর শুধু তাই নয়, এই আন্দোলনের মাধ্যমে যতক্ষণ না সরকার পক্ষ ক্যান্ডিডেটের দাবি মেনে নিচ্ছে ততক্ষণ পর্যন্ত এই আন্দোলন চালিয়ে যাওয়া উচিত। কারণ এরা আন্দোলন ছাড়া অন্য কিছু এরা আর বুঝবে না। আর আমরা জানি যে এই সরকার শুধুমাত্র একটাই জিনিস বোঝে, সেটা হচ্ছে ভোট বাক্স। ভোট বাক্স যদি কমে যায়, যদি বহু স্টুডেন্ট একসঙ্গে লাভে, তাহলে তার পরিপ্রেক্ষিতে তাদের আবার গার্জেনরা, তাদের পরিবার আছে, সেক্ষেত্রে প্রচুর পরিমাণ ভোট এখান থেকে কাটতে পারে। সেই একটা তাদের একটা ভয় হবে। সেক্ষেত্রে তারা আবার সিট আপডেট করে এবং সঙ্গে সঙ্গে যে ভর্তি নোটিফিকেশান, এই ভেরিফিকেশান নোটিফিকেশান সেটা জারি হওয়া পর্যন্ত আন্দোলন করে নিতে হবে, করতে হবে এবং আশা করা যায় তারা সেটা করতে বাধ্য হবে। কারণ এরা ভোট ছাড়া কিছুই বোঝে না।
আর তাই এদেরকে যেটা এরা যে জিনিসের জবাব বোঝে, এরা যা জবাব দিতে এরা পারে, তাই এদেরকে করা উচিত বলে আমার মনে হয়। তাই আপনারা জানেন যে এখন জেলাভিত্তিক বিভিন্ন আন্দোলনের কর্মসূচি চলছে এবং এটা একটা বৃহত্তর আন্দোলনের রূপ নেওয়ার জন্য তৈরি হচ্ছে। তাই এর নেক্সট আন্দোলন কবে হবে সেই সম্পর্কিত আমি তথ্য জানতে পারলে অবশ্যই আপনাদের কাছে দেব। তাই আপনারা আন্দোলনের জন্য প্রস্তুত থাকুন, মানসিক দিক থেকেও তৈরি থাকুন যে হয় আমাদের করতে আদায় করতে হবে সিট সংখ্যা, না হলে ছাড়বো না আমরা। এই মনোবাঞ্ছা নিয়ে আপনারা আন্দোলনে যাবেন এবং যত বেশি সংখ্যক ক্যান্ডিডেট যাবেন ততই হচ্ছে উপকার হবে। কারণ অল্প দু চারজন গেলে আন্দোলন সফল হবে না, কারণ সরকার কিছু বলে মনে করবে না। আমরা জানি যে 1,20,000 যদি ট্রেন্ড এবং সঙ্গে যদি আনট্রেন্ড যায়, সব মিলিয়ে প্রায় 2.5 লক্ষের কাছাকাছি ক্যান্ডিডেট আছে। তারা যদি আন্দোলন করে, তাদের পরিবার সহ যে সংখ্যা দাঁড়ায় প্রচুর, সেটা সংখ্যা দাঁড়ায়। মিনিমাম যদি আপনি তিনজন করেও সদস্য ধরান, তাহলে 7.5 লক্ষ দাঁড়ায় ভোট বাক্স, সেটা হয়তো আরও অনেক বেশি। সেক্ষেত্রে ভোটের উপর অনেক এটা প্রভাব ফেলতে পারে। তাই আপনারা যদি সকলে মিলে আন্দোলন করেন, তাহলে সরকার আপনাদের যে ইচ্ছা বা আপনাদের যে দাবি সেটা মানতে বাধ্য হবে। তো আজ ছিল এই পর্যন্ত। আপনারা যদি আমার এই ভিডিওটিকে পছন্দ করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন ভিডিওটি এবং হচ্ছে লাইক দেবেন। Thank you.